নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। দু হাজার পঁচিশের October মাস ধনুরাশির জাতক জাতিকারা কেমন থাকবে? স্বাস্থ্য থেকে শুরু করে সম্পদ, তাদের কর্মজীবন, তাদের জীবনচক্রের বিভিন্ন রকম র্যান্ডম প্রবলেম থাকে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। দেখুন, প্রসঙ্গত আমি আপনাদের কিছু কথা সবার প্রথমে জানাই। কি কথা? হেলথের রেসপেক্টে যদি কথা বলি, আপনার রাশির অধিপতি তিনি হচ্ছেন বৃহস্পতি। তিনি বর্তমানে আছেন আপনার সপ্তম। বৃহস্পতির অবস্থান আঠারো তারিখ পর্যন্ত আপনার জন্য অতিরিক্ত অনুকূলে থাকছে। তারপরেও যদিও রাশির অধিপতি তুঙ্গ হবেন, কিন্তু অষ্টমে হবেন। কিছু ভালো ফল তো ডেফিনেটলি আসবে, কিছু বড় সড় ট্রান্সফরমেশন আসবে। ধরুন আমি বলেছি যে October এ কেমন মাস, October মাসটা কেমন মাস? October মাসটা October মাস, কিন্তু প্রচুর পরিবর্তনের সামনে বা পরিবর্তনের অবকাশে অক্টোবরে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি পরিবর্তন আপনি এক্সপেক্ট করেন, কি কি পরিবর্তন হবে এবং কেন? এই প্রশ্নের যদি উত্তর আমাকে দিতে হয় তাহলে সবার প্রথমে আমি আপনাদের জানাই, প্রচুর পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, প্রচুর ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনি যদি আমায় বলেন কি কি পরিবর্তন রয়েছে, তাহলে প্রথমত বা প্রসঙ্গত আমি আপনাকে বলি, অনেকের লোকেশন অক্টোবরে পরিবর্তন হতে পারে, জব লোকেশন পরিবর্তন হতে পারে, থাকার জায়গা পরিবর্তন করতে হতে পারে। বর্তমানে যেখানে আছেন সেই জায়গা থেকে চেঞ্জ করে অন্য একটা জায়গায় যাওয়ার মেন্টালিটি আপনি তৈরি করতে পারবেন। অর্থাৎ পরিবর্তনের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। আজকে যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন, যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, এই জায়গা থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে পৌঁছে দেওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু আপনার পূরণ হবে। সেই লক্ষ্য পূরণের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। মেনি অফ you আপনারা মানসিক চাপে আছেন, মেনি অফ you আপনারা মানসিক তাপে আছেন, চেষ্টা করছেন সেখান থেকে বেরোনোর, চেষ্টা করছেন সেখান থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার। সো আমি মনে করি আপনারা বেটার জায়গাতেই পৌঁছতে পারবেন।
যে সমস্ত জাতক বা জাতিকারা এতটা কনফিউজড, এতটা অসুবিধার মধ্যে রয়েছে, এতটা সমস্যার মধ্যে রয়েছে, ভালো ফল পাবেন। তবে মাথায় রাখতে হবে এই সময় October মাসে কোনো রকম অনৈতিক বিষয়ের মধ্যে নিজেকে যুক্ত করলে সেই নেগেটিভ বিষয় থেকে বেরোতে পারবেন না। এই সময় নৈতিকতাটাকে রাখতে হবে চরমে। আঠারোই অক্টোবরের পরে পরিবর্তন কনফার্ম। অনেকের চাকরি চেঞ্জ হবে, অনেকের লোকেশন চেঞ্জ হবে, অনেকের বাড়ি চেঞ্জ হবে, জব লোকেশনও চেঞ্জ হতে পারে, রেসিডেন্সিয়াল লোকেশনও চেঞ্জ হতে পারে। চেঞ্জ হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। আর চেঞ্জ হওয়ার লক্ষ্যে যদি আপনি অবিচল থাকেন তাহলে আপনার লক্ষ্য পূরণ হতেই হবে, এটা নিয়ে কোনো ডাউট অন্তত আমার নেই। একটা কথা কি জানেন তো, বহু ক্ষেত্রে আমি নোটিশ করলাম, আমি লক্ষ্য করলাম, আপনাদের অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা কম বেশি স্ট্রেস নিচ্ছেন। বহু ক্ষেত্রে আমি নোটিশ করলাম যে একটা স্ট্রেস নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে। আপনি যত রকমভাবে চাইছেন স্ট্রেসটাকে মিনিমাইজ করতে, স্ট্রেস যেন ধনুর বেড়ে যাচ্ছে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের প্রথমত এখন ফাইন্যান্সিয়াল প্রবলেমটা বেশি, যে ফাইন্যান্স ঠিক থাকছে না, কোনো কারণে এর আগের কিছু নেওয়া অর্থ সেগুলো থেকে বিপদে আছেন, বিপথে আছেন, সমস্যাটাকে ম্যানেজ করতে পারছেন না। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই ম্যানেজেবল সিচুয়েশনটা কিন্তু তৈরি হয়ে যাবে। চাকরি সংক্রান্ত বিষয়ে ধনুর অনেকটা পজিটিভ ভাইবস আছে। বহু ধনুরাশি জাতক জাতিকাদের চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে। বহু ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি সংক্রান্ত বিষয়ে একটা সেলফ স্যাটিসফ্যাকশন আসতে পারে। অনেকে চাকরি করেন জানেন তো, কিন্তু স্যাটিসফ্যাকশনটা নেই। চাকরি আপনি করছেন কিন্তু স্যাটিসফ্যাকশনটা জিরো। একটা একটা চাপ, একটা তাপের মধ্যে রয়েছেন, যেন একটা অসম্ভব যন্ত্রণা, অসম্ভব প্রেশার আপনাকে দেওয়া হচ্ছে। তাহলে যারা চাকরি করছেন অসম্ভব প্রেশারের মধ্যে রয়েছেন, অসম্ভব যন্ত্রণার মধ্যে রয়েছেন, এবং কোথাও যেন গিয়ে একটা বসের চাপ, কোথাও গিয়ে যেন একটা অফিসিয়াল ঝামেলা, কোথাও যেন গিয়ে একটা অফিসিয়াল জটিলতা, এবং সব প্রবলেম মিটলেও এই অসম্ভব জটিলতা, অসম্ভব স্ট্রেস, অসম্ভব নেগেটিভিটি, এই জায়গাগুলো থেকে আপনি কিন্তু বেরোতে পারছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বাড়তে চলেছে। এই ধরনের বিষয়ে আপনার স্ট্রেস ফ্রি হয়ে চলার সম্ভাবনাটা অনেকটাই বাড়তে চলেছে এবং সেটি কনফার্মলি হবে। সেই জায়গা থেকে বেটার একটা জায়গায় আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো, সুস্থ স্বাভাবিক ফলাফলও লাভ করতে পারবো। রাশি ধনুর অনেকে আছেন সম্পর্কজনিত বাধায়, রিলেশনশিপ ডিস্টার্বড, সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভিটি, এত বেশি চাপ, সেই চাপকে বা সেই তাপকে অ্যাকসেপ্ট করা যায় না, সেই চাপকে বা সেই তাপকে অ্যাকসেপ্ট করে পথ চলতে গিয়ে নানা রকমের বাধার সম্মুখীন বারবার আমাদের হতে হয়। তাহলে যারা এক্সট্রিম চাপে আছেন, এক্সট্রিম স্ট্রেসে আছেন, তাদের সেই স্ট্রেস থেকে বেরোনোর সম্ভাবনাটা আছে। একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়ানোর পর সংসারটা ডিস্টার্ব হয়ে যায়। নিজেও মাঝে মাঝেই ভেবেছেন যে সেই জায়গা থেকে বেরোবেন, কিন্তু সেই জায়গা থেকে এত চেষ্টা করেও বেরোতে পারেননি। তাহলে যারা বেরোতে পারেননি, যারা ওরকম একটা স্ট্রেসফুল সিচুয়েশনে এখনো নিজেকে জড়িয়ে আরো বেশি নেগেটিভিটির মধ্যে আছেন, নেগেটিভ ভাইবসে আছেন, তাদের কিন্তু বেটারমেন্ট আসবেই, তাদের কিন্তু ভালো প্রভাব আসবেই, তাদের কিন্তু সুস্থতা জীবন চক্রে আমরা দেখতে পারব, তাদের স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলার কম্বিনেশন আমরা দেখতে পারব। তারা নিজেদেরকে অনেকটা সুস্থ রাখতে পারবেন, নিজেদেরকে অনেকটা স্বাভাবিক রাখতে পারবেন, নিজেদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি করে পর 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 তর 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 করে এগিয়ে যেতে পারবেন। আর এক্ষেত্রে আমি মোটামুটি কনফিডেন্ট যে না, আপনার বেটারমেন্ট রয়েছে। এক্ষেত্রে আমি মোটামুটি কনফিডেন্ট যে আপনার ভালো কিছু রয়েছে। এখানে আমি অলমোস্ট কনফিডেন্ট যে আপনার ডেভেলপমেন্ট আসবেই। তো যারা ডেভেলপমেন্টের চেষ্টা করছেন, চেষ্টা করুন। এডুকেশনাল ডিপার্টমেন্ট এবার একটু বেটার আসবে ধনুর, রেলওয়ে ডিপার্টমেন্টে একটু বেটার ফলাফল পাবেন। স্থায়ী প্রকৃতির চাকরি যারা চেষ্টা করছেন তারা একটু বেটারমেন্ট পাবেন। স্থায়ী প্রকৃতির চাকরি, স্থায়ী প্রকৃতির জব ইত্যাদি বিষয়ে আপনার সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে। স্থায়ী প্রকৃতির চাকরি, স্থায়ী প্রকৃতির জবে আপনার সাকসেস রেট বাড়বে। যে কোনো ধরনের এক্সাম দিয়ে সেখানে টপ করা বা সেখানে কোয়ালিফাই করা, সেটাকে ক্লিয়ার করার যে টেন্ডেন্সিটা, সেটা লাভ করতে পারবে। ধনুরাশির ক্ষেত্রে আমি অত্যন্ত আশাবাদী তাদের সম্পর্ক নিয়ে। সম্পর্কের যে বাদানুবাদ, সম্পর্কের যে নেগেটিভ ভাইবস, সম্পর্কের যে নেগেটিভ যন্ত্রণা, সম্পর্কের যে নেগেটিভ স্ট্রেস, সেই সমস্ত বিষয় থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার যে চেষ্টা দরকার, সেই চেষ্টায় যে আপনি সাকসেসফুল হতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। সেই চেষ্টায় আপনার সাকসেস আসবেই। একটা কথা মাথায় রাখতে হবে যে সিচুয়েশন আমরা ধীরে ধীরে ইমপ্রুভ করতে পারব, সিচুয়েশন আমরা ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যেতে পারব, প্রবলেম সলভ হবেই, অনেকটা সমাধানযোগ্য জায়গা আমরা তৈরি করতে পারব। দেখুন, স্ট্রেস আছে, স্ট্রেস ছাড়া জীবনে কেউ চলতে পারে না। স্ট্রেসকে পুরোপুরি রিলিজ করাটাই আমাদের পক্ষে একটা খুব চ্যালেঞ্জিং বিষয়।
তো যারা স্ট্রেস নিয়ে আছেন, প্রচুর চাপে আছেন, প্রচুর তাপে আছেন, তাদের স্ট্রেসও রিলিফ হয়ে যাবে। স্ট্রেস রিলিজ করে নিজেদেরকে সুস্থ স্বাভাবিক জায়গাতেও নিয়ে যেতে পারবেন এবং এটি শিওরিটি আমি আপনাদের একশো পার্সেন্ট দিচ্ছি। তবে প্রবলেম অনেকগুলো, প্রবলেমের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য প্রবলেম হচ্ছে আপনার বন্ধু ভাগ্য, অ্যান্ড তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনার শত্রু। ধনুরাশির শত্রুর জায়গা কিন্তু আবার মাথা চাড়া দিয়ে উঠেছে দিন কয়েক। এর আগে এতটা শত্রু ছিল না, বাট হঠাৎ করে আপনি লক্ষ্য করলেন যে আপনার শত্রুর যে প্রভাবটা সেটা যেন বেড়েছে। কর্মক্ষেত্রে শত্রুতা নিয়ে অনেক রকমের সমস্যা আপনি ফেস করছেন, কর্মক্ষেত্রে শত্রুতা নিয়ে অনেক রকমের জটিলতা আপনি ফেস করছেন। তো যারা কর্মক্ষেত্রে শত্রুতা নিয়ে জটিলতায় আছে, কর্মক্ষেত্রে সমস্যায় আছেন, সমস্যার একটা বাতাবরণে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। কর্মক্ষেত্র রিলেটেড বিষয়ে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কর্মক্ষেত্র রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কর্মক্ষেত্র রিলেটেড বিষয়ে গ্রোথ করার সম্ভাবনাটা অনেক বেশি। এক্ষেত্রে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, আপনার সাকসেস রেট এগুলো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। মাথায় রাখতে হবে প্রবলেম আছে কিন্তু সমাধানযোগ্য। মাথায় রাখতে হবে যে ধনুরাশির এই টাইমটা এক্সট্রিম খারাপ যাবে না। October এ অনেকগুলো পরিবর্তন, শুক্র নিচস্থ হবেন, রবি নিচস্থ হবেন, বুধ তুঙ্গ হবে, বৃহস্পতি তুঙ্গ হবে। বৃহস্পতি আপনার রাশির অধিপতি এবং রাশির অধিপতি তুঙ্গ হওয়াটা অত্যন্ত ইম্পর্টেন্ট। রাশির অধিপতি তুঙ্গ হলে বিভিন্ন রকম ফলাফলগুলো জীবনচক্রে প্রোভাইড করে। আপনাদেরও রাশির অধিপতি তুঙ্গ হবে এবং রাশির অধিপতি তুঙ্গ হবে বলেই একটা বড়সড় ট্রান্সফরমেশন, বড়সড় পরিবর্তন আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন একটা পরিবর্তন করবেন, একটা বড়সড় পরিবর্তনের গোড়ায় যারা দাঁড়িয়ে আছেন, বড়সড় পরিবর্তনের দোরগোড়ায় যারা দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু মোরাললেস ভালো ফল পাবেন। পরিবর্তন একটা হবেই এই মাসে, কম হোক বেশি হোক অল্প হোক, কোনো একটি ইভেন্টে হোক বা সবগুলো ইভেন্টে হোক, একটা পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রবলেম আছে যেগুলো সেগুলোও বললাম, ভালোগুলোও বললাম। এবার বলবো তাদের কথা যারা সেলফ প্রফেশনে আছে। সেলফ প্রফেশনে যারা সংযুক্ত, ধরুন আপনি আজকে মেকআপ আর্টিস্ট, বিভিন্ন রকমের অন্যান্য ধরনের প্রফেশনগুলির সাথে কানেক্টেড আছেন এবং করছেন, এ ধরনের বিষয়ে আপনার কম হোক বেশি হোক অগ্রগতি হচ্ছে, তবে আপনি একটু ক্লায়েন্টেল বৃদ্ধি করার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং সেই জায়গায় আপনি দিন শেষে খুব যে সফলতা পাচ্ছেন তা কিন্তু নয়, সেখানে দিন শেষে খুব সফলতা পাচ্ছেন না। তো যারা দিন শেষে সেলফ প্রফেশনটাকে সুন্দর স্বাভাবিকভাবে কন্টিনিউ করতে ব্যর্থ হচ্ছেন, দিন শেষে সেলফ প্রফেশন নিয়ে যাদের সমস্যাটা বেশি, সেলফ প্রফেশনাল গ্রোথ হচ্ছে কিন্তু not up to the mark, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। সেলফ প্রফেশনাল কিছু গ্রোথ পাওয়া যাবে, সেলফ প্রফেশনাল ক্ষেত্রে কিছুটা অ্যাচিভমেন্ট পাওয়া যাবে, কিছুটা সাকসেসের মাত্রা আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব।
কিছুটা সাকসেস আমরা ক্যাচ করতে পারব, কিছুটা সুস্থ স্বাভাবিক আমরা থাকতে পারবো বলে মনে করছি। সো মাথায় রাখুন, যাই করুন না কেন বুঝে শুনে করবেন, খুব অসুবিধার মধ্যে যাওয়ার দরকার নেই। বুঝে শুনে ধীরে সুস্থে এগোন, তাতে প্রভাবটা ভালো হবে। বুঝে শুনে ধীরে সুস্থে এগোন, তাতে ফলাফলটা ভালো হবে। বুঝে শুনে ধীরে সুস্থে নিজেকে আপ টু the মার্কে নিয়ে যান, তাতে ফলাফলটা ভালো হবে এবং তাতে সাকসেসও পাবেন, সুস্থতাও পাবেন, স্বাভাবিক পরিস্থিতিও জীবনে তৈরি হবে এবং নিজেকে স্টেবল করতে পারবেন। আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিলাম আপনার জীবনচক্রের পজিটিভিটির, অন্তত পরিবর্তনের। ধনুরাশির সন্তানের জায়গাটাও আমি বলেছি ভালো যাবে, because ফিফথের লর্ড ইলেভেন্থে আসছে। এবং প্রেমের ক্ষেত্রে কিছু প্রেম ভাঙবে, কিছু প্রেম ঠিকঠাকভাবে জুড়বে, কিছু প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি মিসকমিউনিকেশনটা চলে যাবে, কিছু প্রেমের ক্ষেত্রে পুরোপুরি মিসকমিউনিকেশনটা গিয়ে নতুন রকমভাবে একটা অ্যাটাচমেন্ট, নতুন রকমভাবে একটা পরিকল্পনার জায়গা, সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন বা তৈরি করার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। মানসিক চাপ কম নিয়ে যদি আমরা জীবনচক্রে এগোতে পারি, একটা কথা মাথায় রাখবেন, সেক্ষেত্রে কিন্তু এগোনো আমাদের পক্ষে সম্ভব এবং অনেকটাই এগিয়ে আমরা বেটার কিছু করতে পারব। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।